আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা যখন কোনো পরামর্শমূলক ভিডিও আপলোড করি যাতে সবার আগে ভিডিওগুলো আপনারা পেয়ে যান। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে আপনাদের সুচিন্তিত মতামতগুলো আমাদেরকে জানাবেন, তাহলে আপনাদের সামনে আমরা সেই বিষয়গুলো উপস্থাপন করব। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে যশোরের লতিরাজের একটি ক্ষেত, যেটা গত এক মাস আগে আমি দেখিয়েছিলাম। যখন এই গাছের গোড়াগুলো আমরা বাঁধতেছিলাম, যে কিছু লতি আমরা গাছের গোড়ায় পেঁচিয়ে দিয়ে আমরা যখন বাঁধতেছিলাম, তখন আপনাদেরকে বলেছিলাম যে এক মাস পরে দেখবেন যে এই গাছের গোড়া দিয়ে কি পরিমাণ লতি বের হয়। এই যে দেখুন, আমরা সেই ফল এখন পাচ্ছি। আমরা গত এক মাস আগে গাছের গোড়াটা সুন্দর করে বাঁধতে দিয়েছিলাম। এখন বাঁধতে দেওয়ার ফলে এই দেখুন গাছের গোড়া দিয়ে কি পরিমাণ লতি বের হয়েছে। আর গাছের গোড়ায় লতি বের হওয়ার বা লতি বের হওয়ার একটা উপায় হচ্ছে, আপনি যখন লতিগুলো কাটবেন অবশ্যই আপনাকে লতির গিটগুলো গাছের গোড়ায় রেখে দিতে হবে। এবং গাছের গোড়ায় যখন গিটগুলো রেখে দিয়ে দিয়ে কাটবেন, দেখা যাচ্ছে প্রথম একবারে কাটছেন 5টা গিট হয়েছে, দ্বিতীয় কাটায় 5টা, এভাবে 2 3 4 কাটা দিলে দেখবেন যে আপনার গাছের গোড়ায় প্রায় 20-30টা গিট হয়ে যাবে। আর যখন 20-30টা গিট হয়ে যাবে তখন দেখবেন যে পরবর্তী সপ্তাহে ওই 20-30টা গিট থেকে আপনি 20-30টা চিকন লতি পাবেন। এভাবে তার পরের সপ্তাহে দেখবেন আবার 10টা নতুন লতি হবে, সেই লতিগুলো আবার গিট রেখে দেবেন। এভাবে দেখবেন আপনার প্রতি সপ্তাহে যখন নতুন নতুন গিট রেখে দিয়ে আপনি লতি কাটবেন, আপনার প্রতি সপ্তাহে কিন্তু গাছের গোড়া থেকে নতুন লতির সংখ্যা বৃদ্ধি পাবে। যে পদ্ধতিগুলো আমরা অবলম্বন করি আর আপনাদেরকে প্রতিনিয়তই আমরা এগুলো বলে থাকি, আপনারা যারা নতুন চাষি ভাইরা আছেন অবশ্যই এই দিকগুলো আপনারা খেয়াল রাখবেন। কারণ লতির ফলন শুধু সার ওষুধে হয় না, লতির কাটিংয়ের মাধ্যমে লতির ফলন বৃদ্ধি করতে হয়, যেটা আমরা প্রতিনিয়তই বলি। আর আপনারা এটা ফলো করবেন। আর যারা বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দেব কিভাবে কি করতে হয়। তা আর যদি কেউ এই যশোরের এই লতিরাজটা চাষ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে চারা আছে, আমরা আপনাদেরকে চারা দিতে পারবো। তাই যারা এই জাতটা চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা নতুন করে চাষ করছেন তাদের যদি কোনো পরামর্শ প্রয়োজন হয়, যদি কোনোভাবে আপনারা মনে করেন যে আমাদের কাছে ফোন দিবেন, যে কোনো পরামর্শের জন্য অবশ্যই দিতে পারেন। ইনশাল্লাহ আমরা যতটুকু জানি আপনাদেরকে ততটুকু পরামর্শ দিয়ে সাহায্য করব।
আর নতুন যে চাষি ভাইয়েরা আপনারা লতি কচু চাষ করছেন, অবশ্যই আপনারা যেখান থেকে চারা নিছেন তাদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন। যোগাযোগ রেখে কখন কি সার ওষুধ দিতে হয় এগুলো আপনারা তাদের থেকে জেনে নেবেন। এই যে দেখুন আমাদের লতি গাছে কীরকম ফলন আসছে, অনেক ভালো ফলন চলে আসছে। এই যে দেখুন, ইনশাল্লাহ আর এক মাস পরে দেখবেন যে এই জমিতে আপনি পা রাখতে পারবেন না, এই পরিমাণ লতি হবে এইখান থেকে। তাই যারা এই চাষটা করতে চান, যদি আপনাদের আমাদের ভিডিও ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।